যে কোনো আচারে একটু দানা দানা মশলা থাকলেই বেশি ভালো লাগে খেতে। অর্ধেকটা মশলা দিয়ে দিলাম। বুনো আমড়ার এই ঝুড়ো আচারটা আপনারা যদি আগে কেউ বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখতে যাতে আরও লোভনীয় লাগে তার জন্য আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা মশলা। দেখুন তো এবার আচারটা লোভনীয় লাগছে কিনা। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না শেয়ার করতে। আর আজকে আমি যে রান্নাটা করব তার জন্য এক ঝুড়ি বুনো আমড়া বা দেশি আমড়া নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু আমাদের গ্রামের দিকে ঝোপে ঝাড়ে প্রায় দেখা যায়, কিন্তু আমরা তেমনভাবে খেতে চাই না এই আমড়াটা, কারণ বাজারে কিন্তু প্রচুর পরিমাণে বিলেতি আমড়া ছড়িয়ে গেছে। আর সেটা আমরা শুধু শুধু খেতে পারি, এমনি আচার বানিয়েও খেতে পারি। তবে এই যে দেশি আমড়া বা বুনো আমড়ার প্রচুর কিন্তু গুণাগুণ রয়েছে। তবে এটা যদি আমরা আমড়ার ডাল বা আচার বানিয়ে রাখি সারা বছরের জন্য তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, মানে এটা খাওয়াও হলো এবং শরীরে উপকারও হলো। তো আজকে আমি এই বুনো আমড়া দিয়ে একদম নতুন ধরনের ঝুড়ো আমড়ার আচার বানাবো, যেটা দেখলে আপনারাও কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। এই দেশি আমড়া ঝুড়ো আচারটা বানানোর জন্য যে আমড়াগুলো নিয়ে এসেছি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তার জন্য দেখুন এখানে একটা পাত্রে জল রেখেছি, তো এখানেই দিয়ে দিচ্ছি আমড়াগুলো। আর দেখুন এগুলো কিন্তু দেশি আমড়া বা বুনো আমড়া, তাও কতটা বড় বড় সাইজের, আর সবে মাত্র গাছ থেকে কিন্তু পেরে আনা হয়েছে। দেখুন এখানে কিন্তু আমি অর্ধেকটা পরিমাণে আমড়া নিয়েছি, বেশ অনেকগুলো নিয়েছি, এতে কিন্তু অনেকটা পরিমাণে আচার হবে। তো এটা দিয়েই আচার বানাবো, আর এটা কিন্তু বাড়িতে খাওয়ার জন্য রেখে দেবো। ভালোভাবে ধোয়া হয়ে গেছে, এবার আমি জল ঝারিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এবার আপনাদের যাদের আচার বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারেন না, নষ্ট হয়ে যায়, তাদের জন্য বলি এই আমড়াগুলো কিন্তু জল ঝারিয়ে ভালো করে মুছে নেবেন, কাপড় দিয়ে মুছে তারপরে কিন্তু এটাকে রান্না করবেন। জল লেগে থাকলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমিও ঠিক একইভাবে একটা সুতির কাপড় নিয়েছি। এবার আমড়াগুলোর গাটা একটু জল শুকনো করে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এইভাবে মুছে একটু হাওয়াতে রেখে দেবেন। তো আমার হাতে এখন সময় নেই, তাই হালকা করে মুছে নিয়েছি। এবার এই আমড়াগুলোকে এই গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। যেহেতু ঝুড়ো আচার বলেছি তাই আমাকে কিন্তু গ্রেট করতে হবে এই আমড়াগুলোকে। এই যে একটা আমড়া নিলাম, আর এটাকে কিন্তু কোনো রকম খোসাও ছাড়াবো না, কিছুই করবো না। গোটা আমড়াগুলোকে নিয়ে এইভাবে শুধু জাস্ট গ্রেট করে নেব। একটা আমড়াকে গ্রেট করতে বেশি সময় লাগছে না, একদম অল্প সময়ের মধ্যে গ্রেট হয়ে যাচ্ছে। আপনারা যদি এই আচার বানাতে গিয়ে এই দেশি আমড়া বা বুনো আমড়া যদি না পান তাহলে কিন্তু বিলেতি আমড়া দিয়েও বানাতে পারেন। তবে এই দেশি আমড়াটা বা বুনো আমড়াটার টেস্টটা বেশি ভালো হবে।
এখানে দেখুন বেশ অনেকটা পরিমাণে কিন্তু আমরা গ্রেট করে নিয়েছি, আর দেখতেও দারুণ লাগছে। এই দেখুন। আর জানেন তো, এই আচারটা বানানোর জন্য সব থেকে বেশি সময় লাগে এই গ্রেট করাটা। তারপরে আচার বানানো কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো চলুন এবার এটাকে সাইডে রেখে আমি এই আচারের জন্য একটা মশলা রেডি করে নিই। মশলাটা রেডি করার জন্য উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার এই শুকনো কড়াইয়ের মধ্যে যে মশলাগুলো আমি ভেজে নেব সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে বেশ কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, নিয়েছি 1.5 চামচ মতো গোটা ধনে, আর নিয়েছি 1.5 চামচ গোটা জিরে, 5 ফোড়ন 1 চামচ আর হাফ চামচ মেথি। এগুলোকে একসাথে কড়াইতে দিয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করেছি, সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে এবারে। আর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে, মানে এই মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু শিলনোড়াতে সরাসরি নিয়ে নেব। এবার এই মশলাটা একটু ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করে নেব, আর ততক্ষণে কিন্তু আমি কড়াইতে আচারটাকে চাপাবো। দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, খুব বেশি লাগবে না, অল্প পরিমাণে তেল দিলেই হবে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি হাফ চামচ মতো সাদা জিরে আর সামান্য একটু মেথি। আপনারা চাইলে কিন্তু এখানে 5 ফোড়নও দিতে পারেন। ফোড়নটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে গ্রেট করে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। আমড়াগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। আমড়া থেকে যে জলটা বেরিয়েছে সেটাও কমে যাবে এবং একটুখানি ভাজা ভাজাও হয়ে যাবে। এদিকে এটা রেডি হতে থাকুক, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। আর ততক্ষণে মশলাটা গুঁড়ো করে নিই। আপনারা চাইলে কিন্তু এই মশলাটাকে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে একটু দানা দানা রাখবেন। আমিও এখানে মশলাটা সম্পূর্ণভাবে মিহি গুঁড়ো করব না, একটু দানা দানাই রাখবো। যে কোনো আচারে একটু দানা দানা মশলা থাকলেই বেশি ভালো লাগে খেতে। সম্পূর্ণ মশলাটা বেশ সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, আর দেখুন একদম দানা দানা রয়েছে। এই যে এবার এটাকে আমি একটা পাত্রে নিয়ে নেব। হালকা ভাজা ভাজা হয়ে একটু সিদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম আখের গুড়। আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও বানাতে পারেন, তবে গুড় দিলে স্বাদটা যেমন ভালো হয় তেমনই কিন্তু কালারটাও সুন্দর হয়। গুড়টা ভালোভাবে গলা শুরু হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বেশ শুকনো শুকনো হয়ে আসছে। এবার আমি কিছুটা মশলা এর মধ্যে দিয়ে দেব। অর্ধেকটা মশলা দিয়ে দিলাম। গুড়টা গলে গিয়ে আবার কিন্তু একটু ঘন হয়ে গেছে, মানে একটা আঠা আঠা ভাব চলে এসছে। আর আচারটা কিন্তু প্রায় হয়ে এসছে। এখানে তো আমি 500 গ্রাম মতো গুড় দিয়েছি, তাতেই কিন্তু বেশ ঠিকঠাকই মিষ্টি আছে। এবার আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন, মানে গুড়ের পরিমাণটা একটু বাড়াবেন। আর এর মধ্যে মশলাটা দেওয়ার পরে প্রায় 3 থেকে 4 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন কালারটা দেখুন কত সুন্দর লাগছে। আরও মশলা পড়বে এর ওপরে, তাতে করে কালারটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে। কিন্তু যেটুকু এসছে তাতেই কিন্তু দেখতে দারুণ লাগছে। আর এটা খেতে হয় কিন্তু দারুণ স্বাদের। আমড়ার আচারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তবে এটা সারা বছর যেহেতু সংরক্ষণ করে রাখবো, তার জন্য এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ভিনিগার। দিয়ে দিচ্ছি এই যে মাঝারি চামচের 1 চামচ ভিনিগার। এবার বাকি যে মশলাটা ছিল সেটাই দিয়ে দেব। একদম কম সময় আর কম উপকরণে বানিয়ে নিলাম দেশি আমড়ার ঝুরো আচার। আর এই আচারটা দেখতে যতটা লোভনীয় লাগছে ততটাই কিন্তু সুস্বাদু। এবার এই আচারটাকে নিচে নামিয়ে ঠান্ডা করে নেব ভালোভাবে। আমি এই আমড়ার ঝুড়ো আচারটাকে এই কাঁচের জারের মধ্যে রাখবো। বেশি দিন সংরক্ষণ করে রাখতে হলে কিন্তু অবশ্যই করে এরকম জারের মধ্যেই রাখতে হবে। তবে এখন গরম আছে, তার জন্য আমি এখন রাখছি না এর মধ্যে। ভালোভাবে ঠান্ডা হলে তবেই কিন্তু এর মধ্যে ভরে নেব। তবে তার আগে আপনাদের একটুখানি একটা পাত্রের মধ্যে নিয়ে দেখাবো কতটা লোভনীয় হয়েছে। এই দেখুন কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি এখানে আচারটা একটু শুকনো শুকনো করেছি, আপনারা চাইলে একটু ঝোলও রাখতে পারেন। বুনো আমড়ার এই ঝুড়ো আচারটা আপনারা যদি আগে কেউ বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ আমি আমার মতো করে বানিয়েছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন তো এবার আচারটা লোভনীয় লাগছে কিনা। তো বন্ধুরা, এই বুনো আমড়া বা দেশি আমড়া দিয়ে যে ঝুড়ো আচারটা বানালাম আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা চাইলে কিন্তু এটা আঁটি সমেতও আচার বানিয়ে খেতে পারেন, তবে আমার মনে হয় এই ঝুড়ো আচারটা বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বাড়িতে এই ঝুড়ো আচারটা বানাবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই করে জানাবেন যে কেমন হয়েছে খেতে। তো চলুন, আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।